সবথেকে বড় কথা হচ্ছে রিভানা বিদেশি প্রোডাক্ট না, এটা একটা বাংলাদেশি পণ্য। আর বাংলাদেশি পণ্য হিসেবে হচ্ছে আমরা অ্যামাজনের মাধ্যমে ইউএসএ, অস্ট্রেলিয়াতে প্রোডাক্টগুলো অ্যাভেলেবল আছে। আর বাংলাদেশের প্রোডাক্টটা এত বেশি সাড়া পেয়েছে যে বাংলাদেশের বাইরেও হচ্ছে আমরা এটা টাচ করতে পেরেছি। আমার প্রোডাক্ট যেহেতু বাংলাদেশি প্রোডাক্ট অ্যামাজনে পাওয়া যাচ্ছে, তো অ্যামাজনের প্রোডাক্ট তো বাংলাদেশে পাওয়া যাচ্ছে অবশ্যই, কারণ যেহেতু বাংলাদেশি প্রোডাক্ট আমরা অ্যামাজনের মাধ্যমে বিদেশে সেল করছি, সো অ্যামাজনে যখন আপনারা অর্ডার করছেন বাংলাদেশি প্রোডাক্টটাই আপনি অ্যামাজনের মাধ্যমে, যেমন রিভানার ব্র্যান্ডের প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে আমাদের অ্যামাজনে অ্যাভেলেবল আছে। Because Ribana হচ্ছে একদম অর্গানিক একটা প্রোডাক্ট, যে প্রোডাক্ট দ্বারা হচ্ছে আমরা বিশ্বাস করতে পারি যে আমরা অর্গানিক বলছি। তারপর হচ্ছে কেমিক্যাল ছাড়া হচ্ছে একটা কেমিক্যাল ফ্রি প্রোডাক্ট পাচ্ছি, যেটা স্কিনের জন্য ভালো। যেমন আমাদের সিগনেচার প্রোডাক্ট আছে goats milk, saffron goats milk, যেটা মেস্তার জন্য অনেক ভালো, কারণ অনেকেই আছে মেস্তার জন্য অনেক কিছু ইউজ করে বাট কোনোটাই কাজ করছে না। বাট রিভানার স্যাফরন গোটস মিল্ক যেটা আছে ওইটা হচ্ছে নর্মালি আপনার কাজ করবে 100%, সেটা হচ্ছে অর্গানিকভাবেই। আর তাছাড়া হচ্ছে আমাদের কোকোনাট অয়েল আছে অর্গানিক, যেটা দিয়ে আপনি খেতে পারছেন, স্কিনে অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া ড্যান্ড্রফের জন্য অনেক ভালো, হেয়ার অ্যাপ্লাই করতে পারবেন। অ্যামাজনের প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের এখানে আসছে না, বাট বাংলাদেশ থেকে আমরা অ্যামাজনে রিভানার প্রত্যেকটা প্রোডাক্ট আমরা পাঠাচ্ছি। যেমন হচ্ছে রিভানা অর্গানিকের প্রোডাক্ট হচ্ছে বাংলাদেশে যেমন অ্যাভেলেবল আছে, তাছাড়া হচ্ছে আপনার অ্যামাজনের মাধ্যমে অস্ট্রেলিয়াতেও অ্যাভেলেবল আছে, অ্যামাজনের মাধ্যমে হচ্ছে ইউএসএ অ্যাভেলেবল আছে। তো প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা অ্যামাজনের মাধ্যমে হচ্ছে অস্ট্রেলিয়া, ইউএসএ পেয়ে যাচ্ছেন। হচ্ছে ফেস প্যাক আছে, আর দেন হচ্ছে জেল আছে, যেমন স্যাফরন জেল আছে ব্রাইটেনিংয়ের জন্য ভালো, অ্যালোভেরা জেল আছে স্কিনের জন্য ভালো। এছাড়া আমাদের সোপ আছে, যেমন চারকোল সোপ আছে, মেকআপ রিমুভার সোপ আছে, আর শুধু গোটস মিল্ক পাওয়া যাচ্ছে, এটা ফেসের জন্য অনেক বেশি ভালো, দাগ রিমুভ করে। আর স্যাফরন গোটস মিল্ক আছে, আপনি দাগ রিমুভ করতে পারছেন, দেন হচ্ছে আপনি ব্রাইটেনিংয়ের জন্য ভালো কাজ করছে। এছাড়া আমাদের অর্গ্যানিক কোকোনাট অয়েল আছে, যেটা ধারা হচ্ছে আপনি হেয়ারের ড্যান্ড্রফ হয়, হেয়ার রাফ হয়ে যায়, দেন হচ্ছে আপনি চাইলে খেতে পারছেন, স্কিনে অ্যাপ্লাই করতে পারছেন, মানে একটা প্রোডাক্ট দিয়ে আপনি তিনটা কাজ করতে পারবেন। এছাড়া আমাদের বাদামের তেল আছে, যেমন অ্যালমন্ড অয়েল পাচ্ছেন, তারপর হচ্ছে আপনার ক্যাস্টর অয়েল আছে, অলিভ অয়েল আছে। সো এই প্রোডাক্টগুলো আমাদের। তাছাড়া আরেকটা আমাদের আকর্ষণীয় প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে টোনার হিসেবে হচ্ছে আপনি রোজ ওয়াটারটা কিন্তু নর্মালি আমরা ফেস প্যাক দিয়ে ইউজ করি, বাট আমাদের যে রোজ ওয়াটারটা আছে ওটা আপনি টোনার হিসেবে ইউজ করতে পারবেন। জিনিস হচ্ছে যেমন রিভানা অর্গানিক যেহেতু আমাদের অনলাইন পেজ, বাংলাদেশের স্টোর আছে, অস্ট্রেলিয়া ইউএসএ কিন্তু স্টোর নেই। সো আমরা অ্যামাজনের মাধ্যমে অস্ট্রেলিয়াতে আপনি হচ্ছে প্রোডাক্টগুলো অ্যাভেলেবল পাচ্ছেন। যেমন হচ্ছে রিভানা অর্গানিকে প্রায় লাইভ হয়, যেমন যারা অস্ট্রেলিয়াতে আছে বা ইউএসএ আছে তারা কিন্তু এই প্রোডাক্টটা পাচ্ছে না, তো কীভাবে পাবে? তো তারা হচ্ছে অ্যামাজনের মাধ্যমে অর্ডার করে বাংলাদেশি প্রোডাক্ট অস্ট্রেলিয়া এবং ইউএসএর যে মানুষগুলো আছে তারা হচ্ছে রিভানার প্রত্যেকটা প্রোডাক্ট পাচ্ছে অ্যামাজনের মাধ্যমে। শোরুম হচ্ছে ধানমন্ডিতে সপ্তক স্কোয়ারের সেকেন্ড ফ্লোরে আছে, রিভানা নাম দিয়ে লেখা। তাছাড়া হচ্ছে আমাদের মিনা বাজারের প্রোডাক্ট আছে, ইউনিমার্টের প্রোডাক্ট আছে, এছাড়া আরও অনেক ব্র্যান্ডের সাথে আমাদের কাজ চলছে। আর এটা হচ্ছে আমার ছেলে মেয়ে বোধ, মানে হচ্ছে আপনি ছেলেরাও ইউজ করতে পারছে, মেয়েরাও ইউজ করতে পারবে, বাচ্চারাও ইউজ করতে পারবে। কথা হচ্ছে এটার মধ্যে একটুও কেমিক্যাল আমরা অ্যাড করিনি, একদমই অর্গ্যানিক। তো এটা কোনো হার্মফুল কেমিক্যাল অ্যাড করা হয়নি যার দ্বারা হচ্ছে কারো প্রবলেম হবে বা হার্মফুল কোনো কিছু ইয়া করবে। তো এছাড়া হচ্ছে আপনার যেমন ফেস প্যাকগুলো নর্মাল ব্র্যান্ডের কি হয় শুধু মেয়েদের জন্যই করে, বাট আমাদের জিনিসটা হচ্ছে ছেলে মেয়ে আমরা সবাইকে মাথায় রেখে প্রোডাক্টগুলো রেডি করেছি।